পয়গাম্বর তখন ফেরেশতাদেরকে বলবে, এ ফেরেশতারা, আমার উম্মতের কোন গুনার কারণে, আমার উম্মতের কোন নাফরমানির কারণে আজকে তাদেরকে জাহান্নামে নিয়ে যাও? এবার ফেরেশতারা ডেকে ডেকে বলবে, হে পয়গাম্বর, আপনার উম্মতের নেকের পাল্লা হালকা হয়ে গেছে আর গুনার পাল্লা ভারী হয়ে গিয়েছে, এই জন্য মালিকের নির্দেশ তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া। এমনিতেই পয়গাম্বর তখন ডেকে ডেকে বলবে, এ ফেরেশতারা, আমার উম্মতের আমলনামাগুলা আমি নবীর সামনে আবার ওজন করো, আমি নবীর সামনে ওজন করো। নবীর সামনে ওজন করা হবে, তখন পয়গাম্বর তাকাইয়া দেখবে, আমার নবীর নাফরমান উম্মতের নেকের পাল্লা হালকা আর গুনার পাল্লা ভারী হয়ে গিয়েছে। পয়গাম্বর সেজদায় পড়ে যাবে। তখন পয়গাম্বর, আল্লাহ রব্বুল আলামিন কিতাবের ভিতরে আছে, তখন পয়গাম্বর ইমানের কালমাটা লেখে নাফরমান উম্মতের নেকের পাল্লার মধ্যে তুলে ধরবে। তুলে ধরতে দেরি হবে, সঙ্গে সঙ্গে নাফরমান উম্মতের নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এই যেই নবী দুনিয়াতে আসার পর আল্লাহর কাছে উম্মতি, যেই নবী রুকু অবস্থায় উম্মতি, যেই নবী সেজদার অবস্থায় উম্মতি, যেই নবী দাঁড়ানো অবস্থায় উম্মতি, যেই নবী বসা অবস্থায় উম্মতি, যেই নবী এখনো রওজাতে উম্মতি, পরকালেও কিয়ামতের ময়দানে উম্মতি উম্মতি বলে দরখাস্ত করবে, এমন নবীকে নিয়ে যদি বাংলার জমিনে কোনো নাস্তিক আর ব্লগার, কোনো বেঈমান আর কুলাঙ্গার নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর পক্ষে থাইকা যদি নিজের জীবন দিতে হয়, নিজেকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে হয়, কারা কারা রাজি আছে দু হাত তুলে আল্লাহকে দেখাও। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আমার শেখ ও মুর্শিদ, আমার শেখ ও মুর্শিদ আল্লামা সাইদুর রহমান বরনবী দামাত বরকাতুহুম, আজকে একটা কথা বলি। আমি যার মাধ্যমে, যার উসিলায় আজকে ময়দানে কথা বলি, আমার শরীরের চামড়া দিয়া যদি জুতা বানায়া দেওয়া হয় হুজুরকে, এত মহান হাস্তিকে, তারপরও হুজুরের ঋণ আমি পরিশোধ করতে পারবো না। বিভিন্ন জায়গাতে ছাত্র জমানাতেই হুজুর আমাকে সাথে নিতেন, হুজুর পাশে বসে থাকতেন আর আমাকে দিয়া বয়ান করাইতেন, হুজুর দোয়া করতেন। আজকে অসুস্থ মানুষ, এই বয়সও দিনের খেদমত নিঃস্বার্থে করে, নিঃস্বার্থে, কোনো স্বার্থে নয়। হুজুরের অ্যাক্সিডেন্টটার খবর আমরা জানি, আমরা নিজেরও হাসপাতাল হুজুরের সাথে ছিলাম। এইখানের হাড্ডিটা এখনও জোড়া নেয় না। তারপরে এত কষ্ট করে আমাদের এলাকার রাস্তাঘাটের অবস্থা একমাত্র দ্বীনের স্বার্থে করে। ওই সমস্ত বুজুর্গের জন্য আমাদের দোয়া করার দরকার আছে কি নাই?
কথা বলেন না ভাই, আছে কি নাই? এই সমস্ত বুজুর্গরা আমাদের জন্য একটা ছায়া স্বরূপ, তাদের ছায়া আমাদের উপর দীর্ঘায়িত হোক, সকলে বলেন আমিন। নবী দামাত বারকাতুহুম আসবেন, জামানার শ্রেষ্ঠ ওলি বললেও চলে। অহংকার কোন জিনিস, এই জিনিসটা ওনাদের কাছে নাই। টাকার কোনো লোভ নাই। 50,000, 60,000 টাকা লাগে, আমার মতন ছাতা পাতা মোল্লাকে আনলেও 10,000, 15,000 টাকা দিতে হয়। আর ওই সমস্ত বুজুর্গদেরকে 5,000 সর্বোচ্চ কি হাদিয়া দেয় আল্লাহই ভালো জানে। তাহলে আমরা আল্লাহর ওলির পক্ষে আছি, কিন্তু ভণ্ডদের পক্ষে আমরা নাই। কথা বলে না কেন, ঠিক কিনা? ভণ্ডদের বিপক্ষে ছিলাম, আছি, মরণ পর্যন্ত থাকবো ইনশা। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। জোরে বলেন না আল্লাহু আকবার। আরো জোরে চিল্লায়া বলেন আল্লাহু আকবার। 2 নাম্বার ওলিদের ব্যাখ্যা, মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় সে হলো ওলি। আর আমাদের সমাজের ওলিরে দেখলে গাঞ্জা আর মদ ইয়াবা খাইতে মন চায়। কথা কয় না কেন, ঠিক কি না? আমাদের নাসিরনগরের ওই দিকে আল্লাহু আকবার, এত শিরিক আর এত কুসংস্কার, এত বেদাত। সূরায়ে ফাতিহাও শুদ্ধ করে বলতে পারে না, পেটো পাড়া দিলে গুয়ের টাঙ্কি বাহির হবে। সূরায়ে ফাতিহাও শুদ্ধ করে বলতে পারে না, সে হয়ে যায় জামানার মুজাদ্দিদ। কথা কয় না কেন? তাহলে ওলি চিনতেও আমরা ভুল করি। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ রব্বুল আলামিন, এ পয়গম্বর, আপনার উম্মতকে জানাইয়া দেন, যারা গুনাহ করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, নিজের উপর জুলুম করেছে, আর ইস্তেগফার এমন একটা আমল, যে আমলটা আদম নবীর জামানাতেও ছিল, যেই নবীর আমলটা নূহ নবীর জমানাতে ছিল, যেই আমলটা শীষ নবীর জমানাতেও ছিল, সকল নবীদের জমানাতে ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমার নবীর জমানায় যেই বিধান আছে, অন্য নবীর জমানায় সেই বিধান ছিল না। অন্য নবীর জমানা, নূহ নবীর জমানা যেই বিধান ছিল, ইব্রাহিম নবীর জমানাতে ছিল না। তাহলে ইস্তেগফার এমন একটা আমল, অপরিবর্তিত আমল, যেটার কোনো পরিবর্তন নাই। যদি আমরা ওই আমলকে করতে পারি, জিন্দেগির সকল গুনাহ নিয়ে আল্লাহর কাছে যদি তওবা করতে পারি, তাহলে মহান আল্লাহ জিন্দেগির সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন কিন্তু <clears throat> দুনিয়ার সিস্টেম হলো, কোনো অপরাধীকে তালাশ করে, পুলিশ প্রশাসন তালাশ করে তাকে শাস্তি দেওয়ার জন্যে। তোমার মালিক আর আমার মালিক আল্লাহ নাফরমানকে, অন্যায়কারী, অপরাধকারীকে তালাশ করে মাফ করে দেওয়ার জন্যে। সুবহানাল্লাহ আসেনিও? জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, "ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।" এ বেলুয়ার মুসলমান, জিন্দেগিতে অনেক গুনাহ করেছ, তোমার গুনাহ করতে সময় লাগছে 60 বছর, তোমার গুনাহ করতে সময় লাগছে 80 বছর, তোমার গুনাহ করতে সময় লাগছে 70 বছর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, ভালো করে শুন, তুই 70 বছরের গুনাহ নিয়ে যদি আমি আল্লাহর কাছে চাইতে পারো, 70 বছরের গুনাহকে আমি আল্লাহ 1 মিনিটের ভিতরে মাফ করে দিব। এই 70 বৎসরের গুনাহ আর নাফরমানি আল্লাহ 1 মিনিটের ভিতরে মাফ করে দিতে পারে কি পারে না? কথা কয় না কেন? পারে কি পারে না? 70 বৎসরের নাফরমানকেও, গুনাহগারকেও আল্লাহ রব্বুল আলামিন 1 মিনিটে মাফ করে দিয়ে ওলি বানাইতে পারে কি পারে না? ওলি হওয়া যে কোনো মানুষের দ্বারা সম্ভব, তবে পীর হওয়ার যে কোনো মানুষের দ্বারা সম্ভব নয়। পীর এক জিনিস, ওলি আরেক জিনিস। যেই পীর নিজেই শিরিকের সাথে লিপ্ত, যেই পীর নিজেই বেদাতের সাথে লিপ্ত, যেই পীরে নিজের পায়ের মধ্যে সেজদা দেয়, এটা আস্তা টাটকা একটা জানোয়ার। কথা কয় না কেন?
এটা আস্তা টাটকা এত জানোয়ার, আবু জাহেলের চাইতেও নিকৃষ্ট, আবু লাহাবের চাইতেও আরো এত নিকৃষ্ট। আবু জাহেলও ইসলামের ক্ষতি এতটুক করে নাই, আবু লাহাবও ইসলামের ক্ষতি এতটুক করে নাই, আস ইবনে ওয়াইলও ইসলামের ক্ষতি এতটুক করে নাই। বর্তমান সময়ে ইসলামের বারোটা বাজাচ্ছে ওই সমস্ত আলেমগুলা যারা নিজেকে সুন্নি বলে দাবি করে। কথা কয় না কেন? নাস্তিক মোরতাদরা ইসলামের ক্ষতি এতটুক করে নাই, বাম আর রামরা ইসলামের ক্ষতি এতটুক করে নাই। আমার মতন টুপি লাগাইয়া যারা নিজেকে সুন্নি বলে দাবি করে, 12ই রবিউল আউয়াল আসলে জশনে জুলুস আর ঈদে মিলাদুন্নবী পালন করে, তারা হইল আবু জাহেলের চাইতেও আরো নিকৃষ্ট। কথা বলেন না ভাই, ঠিক কিনা? কথাগুলা বাস্তব না অবাস্তব? কথা বলেন, বাস্তব না অবাস্তব? রসুলের বিরুদ্ধে যখন কেউ কথা বলে, মাঠে নামলে হুজুররা নামে। আল্লামা শেখ আব্দুল কাদের দামাত বারকাতুহুম হুজুরের নেতৃত্বে নাসিরনগরে মিছিল আর মিটিং প্রতিবাদ হয়। কথা কয় না কেন? নাস্তিক মোরতাদরা বললে হুজুররা আগে মাঠে নামে, কিন্তু যারা নবীর আশেক বলে সাধারণ মানুষকে ধোঁকা দিচ্ছে, তাদেরকে প্রতিবাদ আর প্রতিবাদ করতে দেখা যায় না, রক্ত দিতে দেখা যায় না, খিচুড়ি আর বিরিয়ানি খাওয়ার সামনে দেখা যায়। কথা কয় না কেন? তাহলে রসুলের পক্ষে কলম ধরলে, নাস্তিক আর মুরতাদরা কথা বললে রসুলের পক্ষে আমরা আছি কি নাই? কথা কয় না কেন, আছে কি নাই? ভাইয়ারা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমাকে এমন একজন পয়গাম্বর দান করেছেন, যেই নবী দুনিয়াতে উম্মতের প্রতি এত মায়া, উম্মতের প্রতি এত মহব্বত, উম্মতের প্রতি এত ভালোবাসা, কিয়ামতের কঠিন ময়দানে যেই আদম সফিউল্লাহ আমার নবীকে ডেকে ডেকে বলবে, হে পয়গাম্বর মুহাম্মদ, ওই যে লোকগুলা ফেরেশতারা শিকল লাগাইয়া জাহান্নামের দিকে টেনে নিয়ে যায়, আপনার মতন আমার মতন নাফরমানকে ফেরেশতারা শিকল লাগাইয়া জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে। এমন সময় আদম সফিউল্লাহ পয়গম্বর মুহাম্মদকে ডেকে ডেকে বলবে, হে নবী মুহাম্মদ, আপনার উম্মতকে ফেরেশতারা শিকল লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যায় গো, ওইগুলা আপনার উম্মত, ওইগুলা আপনার উম্মত। নবী তাকাইয়া দেখবে, উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যায়। এমন সময় পয়গাম্বর দৌড়তে থাকবে, এবার দৌড়তে থাকবে আর বলবে, ইয়া মালাইকা, ইয়া মালাইকা, এ ফেরেশতারা দাঁড়াও, দাঁড়াও। কিন্তু ফেরেশতারা নবীর ডাক শুনবে না। ফেরেশতারা তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। এমন সময় পয়গাম্বর হাশরের মাঠে পড়ে পড়বে, এই নবীর মহব্বতে চোখ দিয়া পানি ছাড়ো, নবীর মহব্বত অন্তরে ঢুকাও। ও এমন সময় পয়গাম্বর আদম সফিউল্লাহ বলবে, নবী যাবেন, কিন্তু নবীর ডাক ফেরেশতারা শুনবে না। এমন সময় পয়গাম্বর আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আয় আল্লাহ, আমি মুহাম্মদের উম্মতকে জাহান্নামে নিয়ে যায়, আয় আল্লাহ, আমি এখনো হাশরের মাঠে, আর আমার উম্মত জাহান্নামে যাবে গো, আমি নবী মেনে নিতে পারি না। জোরে বলেন না আল্লাহু আকবার। এবার পয়গাম্বর রহমাতুল্লিল আলামিন আল্লাহর কাছে বলবে, আল্লাহ রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবে, হে ফেরেশতারা, আমার বন্ধু তোদেরকে ডাকতেছে, এমনিতেই দাঁড়াইয়া যাবে। পয়গাম্বর তখন ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতারা, আমার উম্মতের কোন গুনার কারণে, আমার উম্মতের কোন নাফরমানির কারণে আজকে তাদেরকে জাহান্নামে নিয়ে যাও? এবার ফেরেশতারা ডেকে ডেকে বলবে, হে পয়গাম্বর, আপনার উম্মতের নেকের পাল্লা হালকা হয়ে গেছে, আর গুনার পাল্লা ভারী হয়ে গিয়েছে, এই জন্য মালিকের নির্দেশ তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া। এমনিতেই পয়গাম্বর তখন ডেকে ডেকে বলবে, হে ফেরেশতারা, আমার উম্মতের আমলনামাগুলা আমি নবীর সামনে আবার ওজন করো, আমি নবীর সামনে ওজন করো। নবীর সামনে ওজন করা হবে, তখন পয়গাম্বর তাকাইয়া দেখবে, আমার নবীর নাফরমান উম্মতের নেকের পাল্লা হালকা আর গুনার পাল্লা ভারী হয়ে গিয়েছে। পয়গাম্বর সেজদায় পড়ে যাবে। তখন পয়গাম্বর, আল্লাহ রব্বুল আলামিন কিতাবের ভিতরে আছে, তখন পয়গাম্বর ইমানের কালমাটা লেখে নাফরমান উম্মতের নেকের পাল্লার মধ্যে তুলে ধরবে। তুলে ধরতে দেরি হবে, সঙ্গে সঙ্গে নাফরমান উম্মতের নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এই যেই নবী দুনিয়াতে আসার পর আল্লাহর কাছে উম্মতি, যেই নবী রুকু অবস্থায় উম্মতি, যেই নবী সেজদার অবস্থায় উম্মতি, যেই নবী দাঁড়ানো অবস্থায় উম্মতি, যেই নবী বসা অবস্থায় উম্মতি, যেই নবী এখনো রওজাতে উম্মতি, পরকালে কিয়ামতের ময়দানে উম্মতি উম্মতি বলে দরখাস্ত করবে, এমন নবীকে নিয়ে যদি বাংলার জমিনে কোনো নাস্তিক আর ব্লগার, কোনো বেঈমান আর কুলাঙ্গার নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর পক্ষে থাইকা যদি নিজের জীবন দিতে হয়, নিজেকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে হয়, কারা কারা রাজি আছে দু হাত তুলে আল্লাহকে দেখাও।
আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আমার শেখ ও মুর্শিদ, আমার শেখ ও মুর্শিদ আল্লামা সাইদুর রহমান বরনবী দামাত বরকাতুহুম, আজকে একটা কথা বলি। আমি যার মাধ্যমে, যার উসিলায় আজকে ময়দানে কথা বলি, আমার শরীরের চামড়া দিয়া যদি জুতা বানায়া দেওয়া হয় হুজুরকে, এত মহান হাস্তিকে, তারপরও হুজুরের ঋণ আমি পরিশোধ করতে পারবো না। বিভিন্ন জায়গাতে ছাত্র জমানাতেই হুজুর আমাকে সাথে নিতেন, হুজুর পাশে বসে থাকতেন আর আমাকে দিয়া বয়ান করাইতেন, হুজুর দোয়া করতেন। আজকে অসুস্থ মানুষ, এই বয়সও দ্বীনের খেদমত নিঃস্বার্থে করে, নিঃস্বার্থে, কোনো স্বার্থে নয়। হুজুরের অ্যাক্সিডেন্টটার খবর আমরা জানি, আমরা নিজেরও হাসপাতাল হুজুরের সাথে ছিলাম। এইখানের হাড্ডিটা এখনও জোড়া নেয় না। তারপরে এত কষ্ট করে আমাদের এলাকার রাস্তাঘাটের অবস্থা একমাত্র দ্বীনের স্বার্থে করে। ওই সমস্ত বুজুর্গের জন্য আমাদের দোয়া করার দরকার আছে কি নাই? এক কথা বলেন না ভাই, আছে কি নাই? এই সমস্ত বুজুর্গরা আমাদের জন্য একটা ছায়া স্বরূপ, তাদের ছায়া আমাদের উপর দীর্ঘায়িত হোক, সকলে বলেন আমিন। চিল্লায় বলেন আমিন। মসজিদের মাহফিল, আপনারা এতক্ষণ হযরত মাওলানা মুফতি এনামুল হক রাশিদি দামাত বরকাতুহুমের হাতে দিয়েছেন। এখন হুজুর আমার পাশে বসা, হুজুর অসুস্থ মানুষ, হুজুরের দায়িত্বটা আমি পালন করতেছি। এখন আপনারা কেউ মসজিদের জন্য যদি এই মসজিদ সুন্দর হোক, মসজিদের টাইলসের ব্যবস্থা হোক, সব কিছুর ব্যবস্থা হোক, আমরা চাই কি চাই না? কথা কয় না কেন, চাই কি চাই না? মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এ আল্লাহর ওলিকে সামনে রেখে এমন কোন মর্দে মুজাহিদ আছেন, হুজুর আপনার জন্য দোয়া করবে যে আমি মসজিদের জন্য 2000 টাকা দিব, 1000 টাকা দিব, 1 মণ ধান দিব, আধ মণ ধান দিব? তাড়াতাড়ি বলেন, হুজুর অসুস্থ মানুষ, অনেক অসুস্থ। হাজিবাড়ির রুহান ভাই 3000 টাকা দিবে, সকলে বলেন মারহাবা। টাকাও দিবেন না, মারহাবা বলতে তো আর টাকা লাগবে না, জোরে বলেন মারহাবা। আয় আল্লাহ, রুহান ভাই 3000 টাকা দিবে বলে ওয়াদা করেছেন, আল্লাহ কবুল করে নাও, দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও। আয় আল্লাহ, দানকে উসিলা বানাইয়া জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দাও, আমিন। 2 নাম্বার ভাই তাড়াতাড়ি বলেন, হুজুরের কষ্ট হচ্ছে, অনেক সময় ধরে বসা। কোনো মানুষ এত সময় বসতো না, শুধু আমাকে বয়ান করানোর জন্য হুজুর বসছে। অসুস্থ মানুষ চলে যাইতো, হুজুর জানে হুজুরের পর মানুষ থাকবে না, এই হিসাবে। 2 নম্বর একটু বলেন ভাই, বলেন না। 1 মণ ধান দিবেন, 20 কেজি ধান দিবেন, বলেন আপনার নামটা বলেন, হুজুর দোয়া করবে, হুজুর বসা, আমার হাতে দেওয়া মানে হুজুরের হাতে দেওয়া, হুজুর তো বসাই আছে এখানে। বলেন 2 নম্বর। 2 নম্বর 1000 টাকা দিব, 2000 টাকা দিব, 1 মণ ধান দিব, 20 কেজি ধান দিব। একটু হিম্মত করেন ভাই, আপনার সুবিধা মতো দিয়ে দিয়েন। বলেন, নামটা বলেন, আল্লাহর ওলি বসা।
মাশাআল্লাহ, জোরে বলেন মারহাবা। উত্তরপাড়ার নিরাম মিয়া ভাই, টাইলস লাগতে যতগুলা মশলা অর্থাৎ সিমেন্ট লাগবে সবগুলা উনি দিবে। সকলে বলেন মারহাবা। 5 বস্তা দিবে, 5 বস্তা, বলেন মারহাবা। হ্যাঁ, আরো জোরে বলেন মারহাবা। আয় আল্লাহ, ভাইয়ের দানকে কবুল করে নাও, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। আয় আল্লাহ, দানকে উসিলা বানাইয়া জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দাও, আমিন।